শীতের নানান রকম সবজি দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি নবরত্ন কোর্মা। পনিরের এই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রুটি, লুচি, নান, লাচ্ছা পরোটা, এমনকি ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। তাই আমাদের এখানে প্রয়োজন 9 রকমের জিনিস। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি ফুলকপি, গাজর, বিনস, আলু, মটরশুঁটি এবং ক্যাপসিকাম। আপনারা আলুর পরিবর্তে কিন্তু ভুট্টাও নিতে পারেন। আমি এখানে নিয়েছি বেশ 200 গ্রাম পরিমাণে পনির, আর পনিরটাকে এখানে ত্রিকোণ আকারে কেটে নিয়েছি, এতে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে কিউব করেও কেটে নিতে পারেন। আর নিয়েছি কাজু এবং কিশমিশ, মোট 9 রকমের। এখন এখানে দুইটা পেস্ট করে নেব। প্রথমে 4 মগজ নিয়ে নিয়েছি প্রায় 2.5 চামচের মতো, আর 2 চামচ নিয়েছি পোস্ত। প্রায় 12-15টার মতো কাঠবাদাম বা আমন্ড দিয়ে দিলাম। একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। অন্যদিকে আরও একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়েছি প্রায় দুটো বড় সাইজের টমেটো, আর এর সাথে দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কা। পরিমাণ অনুযায়ী এখানে আদাটা আপনাদের ব্যবহার করতে হবে। আমি ওই 1.5 ইঞ্চি পরিমাণে আদা দিয়েছি, আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করে নেবেন। এখন বেশ খানিকটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। এখন সবজিগুলোকে একটু ভাপিয়ে নেব, খুব বেশি না, সামান্যখানি ভাপিয়ে নেব। প্রথমেই গাজর দিয়ে দেব, যেহেতু একটু রুট ভেজিটেবল একটু হতে সময় লাগে। তারপর দিয়ে দিলাম আলু, ওই 2 থেকে 3 মিনিটের মতো আমি একটু গরম জলে রেখে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি এবং পরে পরে বিনস এবং মটরশুঁটিটাও দিয়ে দেব। সব সবজি কিন্তু একেবারে গরম জলে দেবেন না। গাজরটা ওই 2 মিনিটের মতো আমি গরম জলে দিয়েছিলাম, তারপর আলু দিয়েছি এবং তার 2 মিনিট পরে ফুলকপি এবং মটরশুঁটি বিনসটা দিয়ে দিলাম। মটরশুঁটি বিনসটাকে আমি ওই 2 মিনিটের মতোই রাখবো, তারপর কিন্তু আমি গরম জল থেকে তুলে দেব, কারণ ফুলকপি একদমই বেশি ভাপানো যাবে না। তো দেখুন একদম হালকা বয়েল হতে শুরু করেছে। আমি এই সময়ে কিন্তু সমস্ত সবজিগুলো তুলে নেব। আর এখানে আমাদের প্রায় ওই 40%-এর মতোই সমস্ত সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। তো সমস্ত সবজিগুলোই আমি এখানে নামিয়ে নিয়েছি। এখন রান্নার দিকে চলে যাব। তো প্রথমেই আমাদের এখানে পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে। তাই আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম ওই 3 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু বাটারের মধ্যে দিয়েও ভাজতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর কিউব করে কেটে রাখা পনিরগুলো দিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু রং ধরে এলেই কিন্তু আমি পনিরগুলোকে তুলে দেব, না হলে কিন্তু এই পনিরগুলো শক্ত হয়ে যাবে। তো দেখুন আমার পনিরগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো আজ এই নবরত্ন কোরমাটা তৈরি হচ্ছে। আপনারা চাইলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এখন যে তেলটা রয়েছে অবশিষ্ট, তার মধ্যেই আমি এখানে কাজু এবং কিশমিশগুলোকে একটু ভেজে নিয়েছি। কিশমিশগুলো একদম ফুলে গোল গোল হয়ে গেছে, এখন তুলে নেব।
যে তেলটা অবশিষ্ট রয়েছে তার মধ্যে এই যে সবজিগুলো আমরা আগে থেকে ভাবিয়ে রেখেছিলাম সেই সবজিগুলোকে একটু টস করে নেব, মানে কালার আসতে হবে না, কিন্তু অল্প একটু ভেজে নেব, তাহলে কিন্তু এর স্বাদটা ভীষণ ভালো আসে। আবার আপনারা যদি না চান এই সবজিগুলোকে ভাজতে তাহলেও কিন্তু বাদ দিতে পারেন, কিন্তু এই সবজিগুলো এভাবে যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এখন প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আরও সামান্য কিছুটা তেল, তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটু জয়িত্রী, গরম মশলা। ওই গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এখন যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব যে পেস্টটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ চার মগজ পোস্ত এবং কাঠবাদামের। মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এখন এই মশলাগুলো একসাথে কষিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি একটু, মশলাগুলো যাতে খুব ভালোভাবে কষানো হতে থাক। আর ফ্লেমটাকে অবশ্যই একদম লোতে করে রাখবেন, যেহেতু বাদাম রয়েছে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু গ্রেভিটা পাতলা রয়েছে তাই আর এক্সট্রা জল ব্যবহার করলাম না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবজি সেদ্ধ করার সময় কিন্তু আমরা একটু লবণ ব্যবহার করেছিলাম, তাই লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এখন আর কিছুই না, খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে সবজিগুলো আমরা একটু ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে মশলার সাথে সবজিগুলো কোট হয়ে যাচ্ছে। আর এভাবে তৈরি করলে নবরত্ন কোর্মা হয় একদম দুর্দান্ত স্বাদের। তো ঢাকা দিয়ে সবজির সাথে মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গ্রেভির জন্য আমি এখানে ব্যবহার করছি 1 কাপ পরিমাণে দুধ। অবশ্যই দুধটা ব্যবহার করবেন, তাহলেই নবরত্ন কোরমার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তো আমাদের এখানে 80% সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, বাকি 20% এখন হয়ে গেল। তো দেখুন ঢাকাটা খুলে নিলাম। এখন এর মধ্যে যোগ করে দিচ্ছি যে পনির এবং কাজু এবং কিশমিশটা ভেজে রেখেছিলাম সে কাজু কিশমিশটা। এখন আলতো হাতে খুব ভালোভাবে এই পনিরের সাথে সবজিটাকে মিশিয়ে নিতে হবে, যাতে পনিরগুলো ভেঙে না যায়। তো আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মেথির গুঁড়ো, ওই 1 চামচের মতো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো।
এখন আবারও একটু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে অল্প একটু রেস্টিং টাইমে রেখে দিয়েই পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল আমাদের নবরত্ন কোর্মা। বানানো সহজ, তাই না? তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা, এমনকি ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে তাহলে এখানেই বিদায় জানাচ্ছি। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।